সুস্থ থাকার জন্য চিকিৎসকরা প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তেমনি একটি উপকারী শাক হচ্ছে কচু শাক। কচু শাকের উপকারিতা এবং পুষ্টিগুণ প্রচুর, তাই তো এর চাহিদাও অনেক। কচু শাকের পুষ্টিগুণ বেশি থাকায় এর চাহিদা ব্যাপক। শহরের তুলনায় গ্রামাঞ্চলে কচু শাক খুবই একটি জনপ্রিয় খাবার। নমস্কার, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে কচুর শাক বা কচুর গাছ নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে জেনে নিই কচুর গাছ আমরা কোথায় দেখতে পাই। গ্রামাঞ্চলের প্রতিটি বাড়ির আশেপাশে এবং পতিত জমিতে কচু গাছ জন্মে। দেশের প্রায় সব এলাকায় এখন কচুর গাছ চাষ করাও হয়। কচু এমন একটি উদ্ভিদ যার প্রত্যেকটি অংশ খাওয়া যায়। কচুর পাতা, ডগা, কচুর মুখী, কচুর লতি সব কিছুই আলাদা আলাদা খাদ্য উপাদান ও পুষ্টি গুণে ভরপুর একটি উদ্ভিদ। তো বন্ধুরা, এখন জেনে নিন কচু শাকের কয়েকটি উপকারিতা সম্পর্কে। এই শাকের সবচেয়ে বড় উপকারিতা হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। আমাদের দাঁত ও হাড়ের গঠনের জন্য কচু শাকের তুলনা সীমাহীন। তাছাড়াও ক্ষয় রোগে প্রতিরোধে কচু শাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ। নিয়মিত খাবারে কচু শাক রাখলে দাঁত ও হাড় ভালো থাকে। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যার কারণে খাবারকে অতি সহজে হজম করতে সাহায্য করে। যেসব ভাই বোনেদের কোষ্ঠকাঠিন্যের রোগ আছে তারা নিয়মিত কচু শাক খেতে পারেন, এতে আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে। তাছাড়াও কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এই ভিটামিন এ থাকার কারণে রাতকানা, ছানি পড়া সহ চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ সহ দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয় দ্বিগুণ। তাই অবশ্যই আমরা নিয়মিত খাবারে কচু শাক রাখব। কচুর ডাঁটায় প্রচুর পরিমাণে জল থাকে, তাই গরমের সময় কচুর ডাঁটায় রান্না করে খেলে শরীরের জলের ঘাটতি পূরণ করে দেয়। কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই রক্তশূন্যতায় ভোগা রোগীদের জন্য কচু শাক খাবারের তালিকায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব ভাই বোনেরা রক্ত অল্পতায় ভুগছেন তারা নিয়মিত কচু শাক খাওয়ার অভ্যাস করুন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তশূন্যতা দূর করতে অনেক ভূমিকা রাখে।
কচুতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন ও ক্যালসিয়াম, যা আমাদের হাড় শক্ত করতে সহায়তা করে। তাই আমরা নিয়মিত কচু শাক খাওয়ার অভ্যাস করা উচিত। কচু এমন একটি উদ্ভিদ যার প্রত্যেকটি অংশ খাওয়া যায়। বন্ধুরা, এতক্ষণ তো আমরা জানলাম কচু শাকের কয়েকটি উপকারিতা সম্পর্কে। তো এখন জেনে নিন কচু শাকের অপকারিতা সম্পর্কে। কচু শাকের অপকারিতা সামান্য পরিমাণে রয়েছে। কচু শাক বা কচু খেলে অনেক সময় গলা চুলকায়, কারণ এতে রয়েছে অক্সলেট নামক একটি উপাদান। এই জন্য কচু রান্না করার সময় লেবুর রস বা সিরকা ব্যবহার করা উচিত। তবে যাদের শরীরে অ্যালার্জির সমস্যা বেশি আছে তাদের কচু বা কচু শাক না খাওয়াই ভালো। কচু শাকের অপকারিতা এর মধ্যে আর একটি অন্যতম হলো গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।